শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সকলে সুস্বাস্থ্য নিয়ে আপনারা সহি সালামতে আছেন। তো দুপুরবেলা বসে আছি, ভাবলাম আপনাদেরকে একটা টিপস দেই, ডায়াবেটিক রোগীদের জন্য একটা টিপস দেই। ইদানিং আমার চেম্বারে অনেক রুগীরা আসছেন, এসে কমপ্লেন করছেন যে রীতিমতো ডায়াবেটিকের ওষুধ খাচ্ছি, নিয়মকানুন পালন করছি, কিন্তু ডায়াবেটিক কন্ট্রোল হচ্ছে না। তো তাদের জন্যই আজকে আমার এই ছোটোখাটো টিপসটি, আশা করছি আপনাদের কাজে লাগবে, আপনারা উপকৃত হবেন। আপনারা প্রায় সকলেই জানেন যে ব্লাড সুগার বা ডায়াবেটিক যাদের আছে তাদের ব্লাড সুগার বা ডায়াবেটিক বাড়লে আপনারা মিষ্টি বা চিনি খাওয়া বন্ধ করে দেন। সেটা ঠিক আছে, মিষ্টি ডায়াবেটিক হলে মিষ্টি বা চিনি খাওয়া বন্ধ করে দিতেই হবে। কিন্তু আপনারা কি জানেন এমন কিছু খাবার আছে যা খেলে ডায়াবেটিক বেড়ে যায়, বা যা যেসব খা ওই সমস্ত খাবার চিনির থেকেও বেশি খারাপ। তো তবে ডায়াবেটিক রোগীর খাদ্য তালিকায় ফাইবার বা এবং আঁশযুক্ত খাবার যেন বেশি থাকে সে বিষয়ে ডায়াবেটিক রোগীরা অবশ্যই খেয়াল রাখবেন এবং ফাইবার সমৃদ্ধ খাবার খেতে চেষ্টা করবেন। প্রতিদিনের খাদ্য তালিকায় যেন ফাইবার সমৃদ্ধ খাবারগুলো থাকে সেদিকে আপনারা দৃষ্টি রাখবেন। তো মূল বিষয়ে আলোকপাত করার আগে আপনাদের আজকে বই দিবস, আপনাদের সকলকে বই দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। তো প্রথমে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে মুড়ি। মুড়ি ভালোবাসেন না এমন বাঙালি পাওয়াটা এই যুগে অত্যন্ত দুরূহ। শুধু এই যুগে না, অনেক আগে থেকেই বাঙালির মুড়ি অত্যন্ত প্রিয় খাবার। কিন্তু আপনারা কি জানেন যে ডায়াবেটিক রোগীর জন্য চিনির থেকেও বেশি ক্ষতিকর হচ্ছে আপনার এই মুড়ি। অনেক ডায়াবেটিক রোগী বিকালবেলা চায়ের সাথে মুড়ি খেতে পছন্দ করেন বা সকালবেলা মুড়ি খান। হ্যাঁ, অনেকে মনে করেন যে মুড়ি খেলে হয়তো ডায়াবেটিক বাড়ে না। তো তাদের জন্য বলে রাখা ভালো, চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স হলো মাত্র সিক্সটি ফাইভ। প্রসঙ্গত বলে রাখা প্রয়োজন, ডায়াবেটিক রোগীর খাদ্য তালিকা করতে গেলে আপনার যে সকল খাদ্যের গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ বা পঞ্চান্ন তা খেতে বলি আমরা। মুড়ি চিনির থেকে কেন খারাপ এবার বলি। মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে নব্বই। আমি আবারও বলছি, মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে নব্বই। যেই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি, সেই খাবার খাওয়ার পর রক্তে তত তাড়াতাড়ি সুগারের মাত্রা বৃদ্ধি পায়। আর মুড়ির গ্লাইসেমিক লোড হলো একাশি। ডায়াবেটিক রোগী সারাদিনে যে সকল খাবার খাবেন তার গ্লাইসেমিক লোডের লিমিট হলো সর্বোচ্চ একশো।
অর্থাৎ যদি একজন মানুষ সারাদিনে একশো গ্রাম মুড়ি খেয়ে ফেলেন, তাহলে তার সারাদিনে যে খাবারের গ্লাইসেমিক লোড লিমিট তার এইট্টি পার্সেন্ট কাভার হয়ে যায়। এবার বুঝুন মুড়ি একজন ডায়াবেটিক রোগীর জন্য কতটা ক্ষতিকারক। এবার আপনাদেরকে যে দ্বিতীয় খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আপনার কর্নফ্লেক্স। আমাদের শহরে যারা বাস করেন বা শহরে যারা থাকেন, শহরের নাগরিক যারা, যাদের ডায়াবেটিক আছে, অনেকে আপনারা এই কর্নফ্লেক্সের মধ্যে ফাইবার থাকার কারণে আপনারা সকালে কর্নফ্লেক্স খেতে পছন্দ করেন বা অনেকে খান। তো অনেক রুগী মনে করেন যে কর্নফ্লেক্স খেলে ডায়াবেটিক এর কিছুই হবে না বা ডায়াবেটিক কোনো ক্ষতি হবে না। তাদের উদ্দেশ্যে বলি, কর্নফ্লেক্স ফাইবার সমৃদ্ধ খাবার ঠিক আছে। আপনি কি জানেন কর্নফ্লেক্সের গ্লাইসেমিক ইন্ডেক্স কত? কর্নফ্লেক্সের ডায়াবেটিক ইন্ডেক্স হচ্ছে আশি থেকে পঁচাশি, যেখানে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স হলো পঁয়ষট্টি। তাই যদি আপনি ডায়াবেটিক রোগী হন তাহলে আপনার কর্নফ্লেক্স খাওয়া কিন্তু মোটেই উচিত নয়। এবার যে তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আপনার ডায়াবেটিক রোগীরা অনেকেই সকালে বিকালে আপনারা বিস্কিট খেয়ে থাকেন। বিশেষ করে ডায়াবেটিক রোগীদের অনেকের ধারণা যে সকাল বা বিকালে হচ্ছে সুগার ফ্রি বিস্কিট খেলে আপনার ডায়াবেটিক বাড়বে না। অথচ আপনারা জানেন না যে আমরা যেই বিস্কিট খাই তার মেইন ইনগ্রিডিয়েন্ট হলো ময়দা, চিনি এবং তেল। আর সুগার ফ্রি বিস্কিট যারা খান সেই বিস্কিটের ইনগ্রিডিয়েন্ট হলো ময়দা এবং তেল। আপনাদের জেনে রাখা উচিত ময়দার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো সত্তর থেকে পঁচাত্তর, আর চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স হলো সিক্সটি ফাইভ। বিস্কিট তৈরিতে যে তেল ব্যবহার করা হয় তার মধ্যে অত্যধিক পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে, যে স্যাচুরেটেড ফ্যাট আপনার রক্তের মধ্যে কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি করে দেয় এবং এই স্যাচুরেটেড ফ্যাট হার্টের পক্ষে কিন্তু অত্যন্ত ক্ষতিকর। এবং এই যে স্যাচুরেটেড ফ্যাট বিস্কিটে যেটা থাকে বা তেলে তেলে বিস্কিটের তেলে যেটা থাকে, এই স্যাচুরেটেড ফ্যাট আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যা তৈরি করতে পারে। মানে আপনার বডিতে প্রাকৃতিকভাবে যে ইনসুলিন তৈরি হয় সেই ইনসুলিন তৈরিতে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট বাধা প্রদান করে। তাই আপনি যদি ডায়াবেটিক রোগী হয়ে থাকেন তাহলে যে কোনো প্রকার বিস্কিট থেকে দূরে থাকবেন। এটাই আপনার একটা ডায়াবেটিক রোগীর জন্য সবচেয়ে ভালো। এবার চার নম্বর যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে ফল। আমরা সবাই প্রায় সকলেই হচ্ছে ফল খেয়ে থাকি। ডায়াবেটিক রোগীদের ফল খাওয়ার ক্ষেত্রে গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চান্ন এর কম বা অত্যধিক ফাইবার সমৃদ্ধ ফল খাওয়ার জন্য আমরা ডাক্তাররা বলি।
কিন্তু যে সমস্ত ফল ফাইবারের মাত্রা বেশি কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, সেগুলো আমরা খেতে বারণ করি। আর যে সমস্ত ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চান্ন এর কম এবং ফাইবার খুব বেশি, সে সমস্ত ফলের খাওয়ার জন্য আমরা বলি। কিন্তু আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে যে ওই সমস্ত ফলেরই জুস করে আপনারা খেতে চান, কিন্তু আপনারা এই ক্ষেত্রে আমরা আপনা আপনাদের বলবো জুস না করে খাওয়ার জন্য, কারণ বেশিরভাগ ক্ষেত্রে ওই সকল ফলের মধ্যে যে ফাইবার থাকে বা ব্লেন্ড করে ছাঁকার সময় আমরা যে ফাইবার ফেলে দিই, সেই ফাইবারগুলো আমরা মানে অ্যাভয়েড করি। ওই ফাইবার চলে যাওয়ার জন্য ওই ফলের মধ্যে থাকা সুগার আপনার শরীরে অ্যাবজর্ব হতে পারে না, আপনার রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পেতে পারে এবং ওই সমস্ত ফলের রসের মধ্যে থাকে হলে কনসেন্ট্রেটেড ফ্রুক্টোজ সুগার, যে সুগার আপনার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। তাই আপনি যদি ডায়াবেটিক রোগী হন তাহলে আপনি যে ফলগুলো খেতে পারবেন সেই ফলগুলো আস্ত খাওয়ার চেষ্টা করবেন, এবং সেই ফলগুলো অবশ্যই খোসাসহ খাওয়া সম্ভব, বা যে ফলগুলো খোসাসহ খাওয়া যায় সেই ফলগুলো খোসাসহ খাওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে যে আপনার উপকার হতে পারে এবং আপনার শরীরে কাজে লাগবে। এবার এমন একটি খাবারের কথা বলবো যেই খাবারটি বিশ্বের প্রায় প্রত্যেকটা মানুষেরই অত্যন্ত প্রিয় খাবার সবজি হিসাবে, সেটা হলো আলু। সবজি হিসাবে আলু পৃথিবীর প্রায় সকল মানুষেরই প্রিয়। আপনি জানেন কি আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স আটাত্তর। ডায়াবেটিক রোগী আলু ভর্তা বা শুধু আলুর তরকারি না খা খেয়ে ফাইবারযুক্ত বিভিন্ন সবজির সাথে মিশিয়ে রান্না করে খেতে পারেন। তাতে সবজিতে থাকা ফাইবার আলুর মধ্যে থাকা সুগার আপনার শরীরে অ্যাবজর্ব করতে দেয় না। কিন্তু আপনি যদি ডায়াবেটিক রোগী হওয়া সত্ত্বেও আলু ভর্তার শৌখিন হয়ে থাকেন তাহলে আপনাকে একটি পদ্ধতি অবলম্বন করতে হবে। মানে যদি আপনার ডায়াবেটিক থাকে, আপনি ডায়াবেটিক রোগী হন এবং সেই ক্ষেত্রে যদি আপনার আলু ভর্তা খুব প্রিয় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি একটি আলু ভর্তার একটি পদ্ধতি অবলম্বন করে খেলে আপনার ডায়াবেটিক বাড়বে না। যে পদ্ধতিটি হলো আলু সিদ্ধ করে নিয়ে ওই আলু ফ্রিজের মধ্যে আট থেকে দশ ঘন্টা রেখে দিতে হবে। অর্থাৎ আপনি পরের দিন আলু ভর্তা খাবেন, তাহলে হচ্ছে যে আগের দিন রাতে আপনি ওই আলুটাকে আলুটাকে সিদ্ধ করে ফ্রিজের মধ্যে আট থেকে দশ ঘন্টা রেখে দেবেন। আট থেকে দশ ঘন্টা পর আপনি ফ্রিজ থেকে বের করে সেটিকে নর্মাল টেম্পারেচারে মানে আসার জন্য অপেক্ষা করতে হবে, বা হচ্ছে যে আপনি এই আলুটা মোটামুটি ফ্রিজ থেকে বের হয়ে যে স্বাভাবিক যে টেম্পারেচার, সেই টেম্পারেচারের সাথে যেন ই হয় সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো তারপর আপনি যখন আলুটা নর্মাল টেম্পারেচার আসবে, আপনি সে আলুর ভর্তা বানিয়ে খেতে পারেন। তখন সে আলুর মধ্যে থাকা কার্বোহাইড্রেট রেজিস্ট্যান্স স্টার্চে পরিণত হয়, যে রেসিস্ট্যান্স স্টার্চ আপনার শরীরে অ্যাবজর্ব হয় না এবং সেই রেজিস্ট্যান্স স্টার্চ আপনার রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি করে না। তবে মনে রাখবেন, ফ্রিজ থেকে বের করে আলুকে দ্বিতীয়বার কিন্তু গরম করা যাবে না, তাহলে আপনার হিতে বিপরীত হতে পারে।
এই যে গরমকাল চলছে, রোজা গেল, এখন আবার অত্যধিক গরম পড়ছে। তো এই গরমে একটি ফল আমাদের সকলেরই প্রিয়, সেটা হলো তরমুজ। অনেকের ধারণা তরমুজে পানির পরিমাণ বেশি, তাই নিশ্চিন্তে তরমুজ খাওয়া যায়। এবার আসেন আমি আসল কথাটা আপনাদের বলি। আসল কথাটা হলো, তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে বাহাত্তর, কিন্তু তরমুজের মধ্যে কার্বোহাইড্রেটের মাত্রা থাকে কম। একশো গ্রাম তরমুজের মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ হচ্ছে সাত আট থেকে আট গ্রাম, আর আট গ্রাম কার্বোহাইড্রেট থাকার ফলে তরমুজের গ্লাইসেমিক লোড মোটামুটি পাঁচ থেকে ছয়ের মধ্যে ওঠানামা করে। তাই আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হন, তাহলে আপনি সারাদিনে একশো থেকে দেড়শো গ্রাম তরমুজ খেতে পারেন, কিন্তু তার বেশি খাওয়া কিন্তু আপনার জন্য মোটেও উচিত হবে না। তাহলে আপনার হু হু করে ডায়াবেটিক বেড়ে যেতে পারে। আমাদের চেম্বারে অনেক রুগী আসেন গ্রাম থেকে বা হচ্ছে মফস্বল থেকে, তো এসে বলে, স্যার আপনি চিনি খেতে বারণ করেছেন, আমি তো চিনি খাই না, কিন্তু তারপরেও আমার ডায়াবেটিক নিয়ন্ত্রণ হচ্ছে না, এই রোজার মধ্যে বা হচ্ছে গরমের মধ্যে গুড়ের শরবত করে খেয়েছি। তো আসেন এবার আপনাদেরকে বলি যে ডায়াবেটিক রোগীর জন্য গুড় কতটা ক্ষতিকারক এবং চিনির থেকেও বা গুড়ের ক্ষতিকারক দিকটা বেশি। তো গুড় খাওয়া নিয়ে মানুষের মধ্যে বেশ কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। এমন অনেক ডায়াবেটিক রোগী আছে যারা আমাদেরকে বলেন যে আমার চিনি খাওয়া বন্ধ করেছি, কিন্তু তার পরিবর্তে গুড় খাচ্ছি, অথচ গুড় চিনির থেকেও বেশি পরিমাণে রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি করে। তার কারণ চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স পঁয়ষট্টি আর গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো চুরাশি। একশো গ্রাম চিনির মধ্যে ক্যালোরি থাকে তিনশো সাতাশি আর গুড়ে থাকে তিনশো তিরাশি। হ্যাঁ, শুধুমাত্র গুড় খেলে আপনি কিছু পরিমাণে ক্যালসিয়াম এবং প্রোটিন পেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে গুড় বানানোর ক্ষেত্রে লোহার কড়াইতে গুড় বানানোর ফলে গুড়ে কিছু পরিমাণ আয়রনও পাওয়া যায়, কিন্তু ডায়াবেটিক রোগীদের জন্য চিনি যেমন অধিকারক ক্ষতি অধিক ক্ষেত্রে ক্ষতিকারক, তেমনি গুড়ও ক্ষতিকারক। অনেকে বলেন আমি আখের গুড় খাই না, তালের গুড় বা খেজুরের গুড় খাই, কিন্তু আপনাদের বলছি সব ধরনের গুড়ই ডায়াবেটিক রোগীর জন্য ক্ষতিকারক। পরিশেষে আপনাদের সকলকে বলবো যে এই সকল খাবার যত সম্ভব কম খাবেন, না খেলে অত্যধিক ভালো। তো আমি আপনাদের আজকে একটু চেষ্টা করলাম যে ডায়াবেটিক রোগীদের জন্য ছোটোখাটো একটা টিপস দিতে, যে এই খাবারগুলো মানে ছয় সাতটা খাবারের নাম বললাম, এই খাবারগুলো আপনারা যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে হচ্ছে যে আপনাদের ডায়াবেটিকটা অনেকে কন্ট্রোল থাকবে। তবে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যখনই সবজি খাবেন ফাইবার সমৃদ্ধ সবজিগুলো খোঁজার চেষ্টা করবেন। আমি কোনো এক সময় একটা ভিডিওতে আপনাদেরকে ডায়াবেটিক রোগীর কম ইন্ডেক্সযুক্ত খাবার কী কী আছে সেগুলো, বা কোন কোন সবজিতে খাবার ইন্ডেক্স কম, মানে গ্লুকোজের গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম, সেটা বলার চেষ্টা করব। তো আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শুনেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন এবং ডায়াবেটিক কোলেস্ট্রল কন্ট্রোলে রাখবেন, ধূমপান করবেন না। ধন্যবাদ সকলকে।